আমার বাড়ির ছোট্ট bagan দোয়েল ফিঙে বসে না, একটি দুটি চড়াই ঘুঘু আসে কিংবা আসে না। যদি লাগাই লঙ্কা লেবু ফসল কিছুই ফলে না, আম গাছটাই শুষছে রসদ বাকিদের আর জোটে না। ফুল কিংবা সবজি bagan উচ্ছে বেগুন করে, আগাছাড়াই ফনফনিয়ে ইচ্ছে মতো বাড়ে। সার দিয়েছি জল দিয়েছি নেই কোনো হেলদোল, যতই লাগাই গাছের সারি ফলে না ফসল। তাই ঋষিমুনির কথা মেনেই গাছ লাগিয়ে যাই, কিন্তু ফলের আশা নাই। bagan করার স্বপ্ন আমার সত্যি হয় না তাই।